ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি আমার ডাকছেন বলে?
হ্যাঁ ডাকছিলাম, ওই আমার পুষ্করিণীর ভিতরে মনে করো যে মাছ কম তো, এখন সামনে মাছ ছাড়বো, এখন একটা দারোয়ান লাগবে।
জি জি।
এখন কি মাছ ছাড়লে ভালো হবে সেটা বলো।
এখানে ফাঙ্গাস ছাড়লে অনেক ভালো হবে, চাষ অনেক হবে।
হ্যাঁ ফাং হ্যাঁ ফাঙ্গাস ছাড়বো, তাহলে ফাঙ্গাস এরকম কোনো পরিচিত আছে মানুষ?
আছে, আমি কথা বলে দেখতে পারি কল দিয়ে।
হ্যাঁ দেখো তাইলে, তাহলে তোমার কোনো কাজ কাম তো নাই, তুমি আমার এখানে দাঁড়ানো থাকবা, আমার মাছ ছাড়বো, ঠিক আছে?
না, ঠিক আছে।
হ্যাঁ মাথা রাখবা এটা, ঠিক আছে। তা হ্যাঁ পুকুর এটা আমার মনে করো শত্রু আশেপাশে অনেক তো, তা এখন মনে করো একটা দারুণ লাগবে আমার।
পুকুরটা এটা, হ্যাঁ বুঝছি। পুকুরটা পাড়া দিতে হবে কিভাবে হবে।
হ্যাঁ ভাড়া দিতে হবে, থাক- থাকবা ইয়া, তো এখন এটাই।
কেমন আছো?
আছি ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো এবছর তো আমি হিসেব টিসেব করি নাই, কিছু একটা মাছ বিক্রি করতো যে, এগুলো হিসেবটা তো আমি তো কোনো পাই নাই।
হ্যাঁ,
হিসেবটা যদি পাইতাম ভালো হতো আর কি।
তো আমার তো এখন মনে নাই, আমি খাতায় লিখে রাখছি ওগুলা, আপনার আমি হিসাব করে জানাবো আর কি। ও।
তো এবছর তো পুকুরে কোনো উন্নতি দেখতেছি না, তেলাপিয়া মাছ ফালাইতে বলছো, এটা কোনো লড়চড়ও করতেছে না, তুমি কিছু দেখতেছিও না।
হ্যাঁ ফালাইছি, আসলে বৃষ্টি বাদল হয় না তো, সেজন্য মানে মাছগুলা তো ইয়ে হয় না, দেখা যায় না আর কি।
পানি টানি এত চুন মারতে বলছিলাম যে চুন মারো নাই।
হ্যাঁ মাছই তো, আপনি দেখেন। হ্যাঁ দেখেন, পানি একদম পরিষ্কার।
ও, এখন গিয়া করতে গিয়া করতে হবে, মাছ আরো ফেলতে হবে। হ্যাঁ, কি মাছ ফেললে ভালো হবে?
মাছ ফেলবেন?
হ্যাঁ,
মাছ ফেললে আপনি তেলাপিয়া মাছ ফালান।
আবারও?
হ্যাঁ ফালান না, তেলাপিয়া মাছ তো ভালো হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখি, তুমি সুন্দর করে ডিউটি করো, আমি বাজারের দিকে যাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
বুঝলে, কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কই মাছ চাষ, মাছও দেখতেছি না, মাছ তো এক বছর হয়ে গেছে মাছ চাষ, কোনো মাছের কোনো লাড়ান টাড়ান দেখি না, মাছও বলে না, কি অবস্থা?
এটা আমি কাজ করতেছি পুকুরে, এখন তো বলতে পারি না এটা পুকুরটা কি সমস্যা।
হ্যাঁ
এখন আমি শুনতেছি আপনার বাইরের পুকুরে এটাতে মাছ হইতেছে, আপনার বাইরে থেকে কোনো পরামর্শ নিবেন?
হুম ধরে বেটা, আমার ভাই আমার ছোট, আমি আমি বড় হয়ে আমি ভাই থেকে ইয়ে ফরমেশন নেবো নাকি?
নিলে একটু ভালো হতো আমার একটা।
না দরকার নাই, যাক বা যা যা তাহলে যা, আমি কি অবস্থা দেখি কি করা যায়। আরে হৃদয়ে বললো যে আমার বাইরের ফুসকুনির ভিতরে ছোট ভাই হইয়া এতগুলো মাছ, আমি বড় ভাই মাছ চাষ করতে পারি না, কি করা যায়? তার ফুসকুনিতে বেশি মাছ বলে, দেখি তার ফুসকুনিটা দেখে গিয়ে দেখে আসি।
আরে আসলেই তো মাছ মাছ বেশি কিভাবে সম্ভব? মানে ছোট বড় ভাই ছোট ভাই থেকে তো পরামর্শ নিতে পারি না। দেখি কি ধরে কিছু করা যায় কিনা, কি ধরে। আমার ছোট ভাইয়ের পুষ্করিণীতে এত মাছ, চিন্তা ভাবনা করে কিছু দেখতে হয় ও কিভাবে করে। যদি ওর মাছগুলো কিছু করতে হয়, বড় ভাই, আমি বড় ভাই যদি হইয়া যদি ওর থেকে হার মানি তাহলে হবে না, কিছু একটা করতে হবে। ওর দারোয়ানকে দারোয়ানকে আমার ইয়া কবজা করতে হবে, আমার পক্ষে আনতে হবে। দেখি কি করা যায়, দারোয়ানের সাথে কথা বলবো। আরে আমার বড় ছোট ভাই তো দারোয়ানকে বেশি বিশ্বাস করে, তাহলে কি করো? আচ্ছা দেখি একটা কিছু হয় কিনা। এই যাবেন না, যাবে এদিকে আসো।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। দিনকাল কেমন যাচ্ছে?
ভালো ভাই,
তো এখন কি অবস্থা তোমার?
তো আল্লাহ দেখছে কোন রকম ভালো।
তো স্যালারি কত তোমার?
আমার তো আপনার বাইরে ওখানে কাজ করে মোটামুটি দেয় আমার বারো হাজার টাকা দেয়।
বারো কি এখন বারো হাজার টাকা সংসার চলে? আমার এখানে চলে আসো, আমার বাইরে এখান থেকে আসি এখানে চলে আসো, আমি বিশ হাজার টাকা বেতন দিব প্রতি মাসে,
না ভাই, আপনার ভাই আমার অনেক
বিনিময়ে একটা কাজ করবা আর কি।
আপনার ভাই আমার অনেক বিশ্বাস করে তো ভাই, সেজন্য ওনার
আরে এখন বিশ্বাস টিশ্বাস এগুলো কিছু না, এখন মনে করে যে ওর এখানে বারো হাজার টাকা, আমার এখানে বিশ হাজার টাকা, অনেক টাকা, যে সংসার আলিশান ভাবে চলতে পারবা, টেনশন করিও না। বিনিময়ে একটা কাজ করবা আর কি।
কাজটা কি ভাই?
কাজটা আমার বাইরে এখানে নিয়ে ওষুধ মারি দিবা,
কিরকম ওষুধ?
এই মাছ সব মরে যাবে আর কি। আর
ধুর ভাই, কি বলেন ভাই এসব।
ভেবে দেখো তুমি,
আপনার ভাই এত কষ্ট করে ভাই মাছগুলো ফালাইছে ভাই, লাখ লাখ টাকা খরচ করি আপনি।
যেটা হোক ভেবে দেখো, ভেবে দেখো, ভেবে দেখো। আমি বারবার বলছি সংসার চালাও ঠিক মতন।
চালাক আজকে এত বড় এত বছর পর্যন্ত কাজ করি বারো হাজার টাকা স্যালারি ভাই, আর ওনার বড় ভাই আমার আজকে বিশ হাজার টাকা অফার দিছে। দেখি ভাবি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কিরে আজকে এত দেরি?
ওই বাসাতে একটু কাম ছিল, সেজন্য দেরি হয়ে গেছে। ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে তো মাছ সুন্দর করে লড়াচড়া করতেছে, মাছ তো অনেক ভালো হয়েছে দেখতেছি।
হ্যাঁ ভাই, এবছর মোটামুটি মাছগুলো ভালো হয়েছে।
ও, তো আমি তো বাজার যাবো, দেখো আমার চারিদিকে আমার কিন্তু দুশ্মন অনেক বেশি, আমি কিন্তু তোমার অনেক বিশ্বাস করি, আমি তোমার উপরে বিশ্বাস করে এতটা বড় এত কোটি টাকার জিনিস আমি তোমার হাতে দিয়ে চলে যাই।
হ্যাঁ ভাই, আপনি আমার উপর বিশ্বাস রাখছেন, বিশ্বাসটা রাখবেন।
তো চারিদিকে আমার কিন্তু দুশ্মন আছে, দেখিও ভালো করে দেখে শুনে দিতে কথা। আমি একটু বাজার যাইতেছি, আমি সকাল ধরে এখানে ছিলাম, আমি একটু বাজার যাই, দেখে কাজ করো, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
ঠিক আছে।
ভাই কেমন আছেন?
হ্যাঁ এই তো আলহামদুলিল্লাহ ভালো। তোমার কি অবস্থা?
আচ্ছা ভাই, আচ্ছা, আপনি একটা অফার দিয়েছিলেন আমারে, আপনি যে অফারটা দিয়েছিলেন আমি অফারটা রাজি আছি।
হ্যাঁ দিছিলাম। হ্যাঁ
কি করতে হবে আমার সেটা বলেন।
ধরো এই জিনিসটা নাও, এই জিনিসটা নিয়ে বাইরে দিবে পুষ্করিণী, এটা পকেটে ঢুকাও।
হ্যাঁ, করতে পারি, আমার একটা শর্ত আছে।
হ্যাঁ বলো।
আমি যে মাছটা মারবো তার বিনিময়ে আমি কি পাবো?
তার মানে তুমি টাকা পাবা,
কত দিবেন?
বিশ হাজার টাকা দিব আর কি।
না ভাই, বিশ হাজার টাকা হবে না, পঞ্চাশ হাজার টাকা লাগবে।
আচ্ছা যাও, পঞ্চাশ টাকা দিব, যাও, আর কথা বলিও না, যাও যাও।
তো আছে কিনা দেখি নিয়ে কেউ ভাই, এখানে ছিল কাজটা সারাই হয়।
এটা আমার পুরো মাছ মরে যাইতেছে কেন? হায় হায়, কি সর্বনাশ হলো! হায় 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 রে
ভাই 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 কি হয়েছে ভাই? কি হয়েছে আপনার?
ভাই, আমার এত বড় সর্বনাশ কে করছে রে ভাই?
কিভাবে সম্ভব ভাই, এতগুলো মাছকে মারি ফেলছে? ভাই আপনি ঠিক ঠিক আছেন ভাই?
কেমনে ঠিক থাকবো ভাই, আমার জীবনটা শেষ করে দিছে, আমার এত কোটি টাকার মাছ শেষ।
কি এই কাজটা করছে ভাই?
কিন্তু দারোয়ান আমার পুকুরে এত বড় সর্বনাশ কে করছে? কালকে রাতে তুই করেছিলি?
ভাই আমি তো কালকে রাতে এখানে ছিলাম এগারোটা পর্যন্ত, তারপর আমি ভাত খাওয়ার জন্য বাসায় গেছিলাম, এতটুকু তো। তারপর আমি তো জানি না আর কি কি হয়েছে।
ওরে আমার এত কোটি টাকার মাছ।
আচ্ছা ভাই, আপনার তো এখন মাছগুলো তো পদত্ব শেষ, এখন আমি জায়গা আমার আমার তো আর লাগবে না, তাই না?
আচ্ছা ঠিক আছে ভাই, যা।
ঠিক আছে
এদিকে আয়, এদিকে এদিকে আদা দিছ তো দিলে সেরকম মাছকে বড় না, বুঝলাম না কিছু।
হ্যাঁ দিছি। আর আমি দিনে না যে বলছি মাছ ধরানো হলে আমি কি করবো?
মাছকে আমার সামনে হাতে দাও মানে কি করেন কি খাদ্য কি বেঁচে না কি তুমি?
কেন আমি আপনার সামনে খাইতে কেন বিক্রি করবো? আপনার সামনে তো আমি খাইতে নিয়ে নেই,
হ্যাঁ
ভাই, আমার
খাইতে চাইলে আপনার টাকা
হ্যাঁ বলো।
কাজ হয়ে গেছে ভাই, আপনি আমার টাকাটা দিয়ে দেন।
দেওয়া শেষ খাদ্য।
কি কাজ? কোন কাজ তোমার কাজ মাঝে আমি দিই নাই।
আপনি বলছিলেন ভাই আপনার ভাইয়ের পুষ্করিণীতে বিষ দিলে আপনি আমার পঞ্চাশ হাজার টাকা দিবেন, টাকাটা দিয়ে দেন, আমি দেখি।
হ্যাঁ না কোনো কাজ মাঝে নেই হৃদয়, ধরো দুশো টাকা গাড়ি ভাড়া ওকে দিয়ে দাও, ও তুমি যাও বাড়িতে যাও।
কি ভাই, কি ভাই আপনি টাকা রাখেন ভাই, কি ভাই দুশো টাকা? আপনি আমার বলছিলেন না পঞ্চাশ হাজার টাকা দিবেন?
না কোনো পঞ্চাশ টাকা এটা আমি দিতে পারবো না।
দেখেন ভাই, আপনি আমার সাথে কাপড় করেন না, আপনি যদি আমার সাথে কাপড় করেন আমি আপনারও থানায় নিয়ে যাবো, আমিও থানায় যাবো।
হ্যাঁ
দরকার পড়লে আপনি আবার গায়ে হাত দিয়েন না ভাই।
কি বলিস? কে আবার কি বুঝলাম না কিছু, তুমি যাচ্ছি মারে মনে হয় আমারে।
দেখেন দেখেন ভাই, বারবার
এই এই এই
জানগা ভাই, জানগা, আপনি জানগা, আপনি জানগা, আপনি জানগা, আপনি জানগা, আপনার সমস্যা নেই।
আরে
কি ভাই জানগা ভাই, আপনি ভাই লিখে আসেন ভাই, কথাটা শুনে যান।
আপনি জানগা ভাই, এটাই বলি ভালো কথা।
হ্যাঁ ভাই, উনি আমার সাথে কাজ উনি ভাই আমার একটা কাজ দিয়েছিল, তো তো বলছিল আমার একটা বিশ টাকা দেওয়ার জন্য, তো উনি বলছে বিশ আমি যদি টাকা দিই তাহলে বলছে আমার পঞ্চাশ হাজার টাকা দিবে।
দাঁড়ায়, তুমি চুপ করো। কি যে এখানে কি যে মারামারি করতেছো?
এখন কিন্তু উনি আমার টাকাটা
মানে তুমি আমার ফজরের কথা বলতেছো?
হ্যাঁ হ্যাঁ, ওনার কথা।
বিশ হাজার।
হ্যাঁ, উনি আমার
ওই ভাই, এই তুমি এই নিউ হারামের মতো কাজ কেমন করলা? তোমার ছোট ভাই না লাখ লাখ টাকার ফজর করে আছে, তুমি এখানে বিশ টাকার কথা বলছো। আর তুমিও কেমন ভাই, তোমার এখানে বিশ ডাল দেবো, তুমি ডাল দিবা? দুজনে তো এখন থানায় নিয়ে যাওয়া দরকার। হ্যাঁ, এই কাম কেমন করছো তোমরা? আবার এখানে রাস্তা দাঁড়া দাঁড়া মারামারি করতেছো। এই যাও তুমি বা- যাও বাড়িতে যাও, যাও যাও বাড়িতে যাও, যাও। আর তোমার তুমি তো মেয়ে বড়, তোমার ছোট ভাই আপন ছোট ভাই লাখ টাকার ফজর করে আছে, তুমি এখানে বিশ টাকা, তোমার তো মেয়ে সরম বরম বলতে কিছু নাই। হ্যাঁ, তোমার মারফাটের ভাই না এটা? ঠিক আছে, আমি তোমাদেরকে ডাকাবো, আমি আমার সাথে দে- দেখা করি, আর ফজরটা দেখিয়ে আসি। যাও, আমি দেখি আসি, তারপর তোমাদেরকে বুঝে দিচ্ছি।
হাই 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 রে ভাই, আপনি কখন আইছেন ভাই? আমার তো সব শেষ হয়ে গেছে ভাই।
শুনছি রে ভাই, শুনছি, আমি শুনছি এগুলা অলরেডি আমি ঘটনা বাইর করে ফেলছি। এগুলো করছে তোর ভাইয়ে, তোর বড় ভাইয়ে। না না শুন, আমি তোর বলি শুন, তুই বাঙ্গি পড়িস না। এগুলো করছে তোর ভাইয়ে। তো যে একটা পোলা ছিল এখানে রাখছোস, বিশ্বাস করি রে, এ রাতে বিষ মারা দিয়েছে বুঝছস, টাকা দিবে বলি রে, এ রাতে বিষ মারা রে কাজ করছে। তো মাছগুলো আরে তা তো একদম মিনিমাম পাঁচ সাত লাখ টাকা তো এমনি আসতো মাছগুলো। যাই হোক, তুই টেনশন করিস না, আমি ওদেরকে টাকাবো, ঠিক আছে? তুই যাবি, আর ভাঙি পড়িস না বেড়া। এগুলো কি কপাল চলে গেছে একেবারে, মাছ গেছে মাছ আবার হবে। ইয়ে করিস, ইয়ে করি রে মেশিন দুই লাগা দি পুকুর ভিজিয়ে রে, দেশি মাছ যেগুলো মাছ এগুলো তুলে ফেলিস। আর কি করবি ভাই, এখন কিছু করার নাই। আর আমি এদেরকে ইয়া করতেছি, টাকাবো নি, তুইও আসবি, ঠিক আছে না? থাক, ভাঙি পড়িস না, তুই একবার বসলে বয়, আর নাইলে বাসায় গেলে যা, আমি যাইতেছি তাইলে, আমি এদেরকে টাকাবো, ঠিক আছে? তোরও আমি কল দিব, কল দিব আমি, যা। ভাঙি পড়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো তো? এমন কি অবস্থা তোমার এখন?
ভালো না রে ভাই।
বুঝতে পারতেছি ভালো নাই। ইয়া রাকিব, এখান দিয়ে আসো, এখানে আসো। তো তুমি যে কাজটা করছিলা, কাজটা কি ভালো করছো?
ভালো করে না, ঠিক আছে, ওর সাথে আমার একটু পাড়া ছিল তাই আমি এটা করছি।
আনা ছিল বাইর সাথে বাইর তো থাকবে, ঠিক আছে? এই জন্য তুমি ওর পকেটে ঠিক মারি দিবা। তারপরে মনে করো তোমার পকেটে মাছ হয় না, এর পকেটে হয়েছে, বা অন্য সময় দেখা যায় এর পকেটে হয় না, তোমার পকেটে হয়েছে, এটা স্বাভাবিক। এই জন্য তুমি এর পকেটে বিষ মারি, এটা কি ঠিক করছিলা তুমি?
না, আমি ভুল করছি, এটা আমার ঠিক আছে, এটা আমি ভুল মানি।
ভুল করছো, এই তোমার আপন মার পেটের ভাই, আল্লাহ না করো, কে তো মনে করো দশ লাখ বিশ লাখ টাকা ইয়ে মাছের মানে শোক স্টক করতে পারতো, ঠিক আছে? যাক, সুস্থ আছে, ভালো আছে, সুস্থ।
তো এখন তুমি দেখতেছো মারামারিও করতেছো এগুলা নিয়ে ভাই, মানে আল্লাহ যারা দিবে তারই হবে, বুঝছো?
জি।
এটা চিন্তা করবে না। এখন তোমাদেরকে যেহেতু আমি ডাকছি মিলে দেওয়ার জন্য, তুমি দুই লাখ টাকা দিয়ে দিবা তোমার ভাই।
কেন দিব দুই লাখ টাকা আমি?
এখন যদি তুমি দুই লাখ টাকা না দাও, ঠিক আছে, এ যদি থানায় একটা জিডি করে বা মামলা করে, আমি যদি এর হয়ে বাদী হয়ে কথা বলি, তোমার তুমি বারো বছরের জেল হবে।
আচ্ছা ঠিক আছে, ও মামলা করবো যে
কথা শেষ হয়নি আমার কথা, আমারটা শেষ হোক। তুমি এই দুই লাখ টাকা দিবা, সাথে তোমার প্রজেক্ট মানে মাছ ধরার পরে অর্ধেক মাছের, আর এরপর রাত থেকে তোমরা দোনো ভাইয়ে একসাথে মাছ ফেলবা, যে কোনো পুকুরে, দুইটা পুকুর, এটাতে ফেললো একসাথে ফেলবা, এটাতে ফেললো একসাথে ফেলবা, মিলে থাকবা।
মিলে দিলে থাকবো।
তাহলে আর কারো ক্ষতি কেউ করতে চেষ্টা করবা না, দুজনে চেষ্টা করবা মাছ বৃদ্ধি হওয়া, ঠিক আছে? তাহলে এটাই কথা। এখন উঠে গলাগলি করে নাও। এই আর রাখ, রাখ, আমান উঠো উঠো উঠো, আরে উঠো, ঠিক আছে, তাহলে কথা আর টাকা দিতে।